আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকের মনেই প্রশ্ন জাগায়, আসলে আকার কি সত্যি গুরুত্বপূর্ণ? এই প্রশ্নটা শুধু পুরুষদের নয়, বরং অনেক নারীও এই বিষয়ে কৌতূহলী। বছরের পর বছর ধরে মানুষ এই বিষয়টি নিয়ে নানা ভুল ধারণা, মিথ এবং অবাস্তব তুলনার মধ্যে পড়ে গেছে। কেউ ভাবে আকারই সবকিছু নির্ধারণ করে, আবার কেউ মনে করে মানসিক সংযোগই আসল। তাহলে আসল সত্যিটা কোথায়? আজকের ভিডিওতে আমরা বৈজ্ঞানিকভাবে বিষয়টি বুঝতে চেষ্টা করব। আকার, আত্মবিশ্বাস, সম্পর্কের মান এবং মানসিক সুস্থতার মধ্যে আসলে কী সম্পর্ক আছে।
আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকের মনেই প্রশ্ন জাগায়, আসলে আকার কি সত্যি গুরুত্বপূর্ণ? এই প্রশ্নটা শুধু পুরুষদের নয়, বরং অনেক নারীও এই বিষয়ে কৌতূহলী। বছরের পর বছর ধরে মানুষ এই বিষয়টি নিয়ে নানা ভুল ধারণা, মিথ এবং অবাস্তব তুলনার মধ্যে পড়ে গেছে। কেউ ভাবে আকারই সবকিছু নির্ধারণ করে, আবার কেউ মনে করে মানসিক সংযোগই আসল। তাহলে আসল সত্যিটা কোথায়? আজকের ভিডিওতে আমরা বৈজ্ঞানিকভাবে বিষয়টি বুঝতে চেষ্টা করব। আকার, আত্মবিশ্বাস, সম্পর্কের মান এবং মানসিক সুস্থতার মধ্যে আসলে কী সম্পর্ক আছে। এই বিষয়ে পৃথিবীর বিভিন্ন দেশে বেশ কিছু বৈজ্ঞানিক গবেষণা হয়েছে। সম্প্রতি এক গবেষণায় প্রায় ষাট জন বিবাহিত নারীকে বিভিন্ন প্রশ্ন করা হয়, যেখানে তাদেরকে দাম্পত্য জীবনের বিভিন্ন দিক, মানসিক সংযোগ এবং শারীরিক পছন্দ সম্পর্কে জানতে চাওয়া হয়। ফলাফল থেকে দেখা গেছে, হ্যাঁ, কিছু নারী শারীরিক গঠনের নির্দিষ্ট বৈশিষ্ট্যকে গুরুত্ব দিয়েছেন, কিন্তু অধিকাংশই বলেছেন সম্পর্কের মান নির্ভর করে পারস্পরিক ভালোবাসা, মানসিক শান্তি এবং সম্মানের উপর। অর্থাৎ একজন মানুষ কতটা যত্নশীল, বোঝাপড়ায় সক্ষম এবং আবেগিকভাবে সংযুক্ত, এই বিষয়গুলি সম্পর্ককে টিকিয়ে রাখে, শুধুমাত্র বাহ্যিক গঠন নয়। গবেষণায় আরও দেখা গেছে, বয়স, জেনেটিক বৈশিষ্ট্য, খাদ্যাভ্যাস, স্বাস্থ্য ও জীবনযাপন পদ্ধতি এসব ফ্যাক্টর একজন পুরুষের শরীরের গঠনকে প্রভাবিত করে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকের মনেই প্রশ্ন জাগায়, আসলে আকার কি সত্যি গুরুত্বপূর্ণ?
অর্থাৎ এটি একটি স্বাভাবিক জৈবিক বিষয় যা ব্যক্তিভেদে আলাদা হবে এবং এতে হীনমন্যতার কোনো কারণ নেই।
এই প্রশ্নটা শুধু পুরুষদের নয়, বরং অনেক নারীও এই বিষয়ে কৌতূহলী।
বিশ্বজুড়ে বিজ্ঞানীরা যে গড় পরিমাপ দিয়েছেন সেটিও দেশ ও অঞ্চলের উপর নির্ভর করে পরিবর্তিত হয়।
বছরের পর বছর ধরে মানুষ এই বিষয়টি নিয়ে নানা ভুল ধারণা, মিথ এবং অবাস্তব তুলনার মধ্যে পড়ে গেছে।
উদাহরণস্বরূপ, ইউরোপ, এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে মানুষের শরীরের গঠন আলাদা হয়, কারণ তাদের খাদ্যাভ্যাস, আবহাওয়া, জিনগত প্রভাব এবং জীবনযাপন এক নয়।
কেউ ভাবে আকারই সবকিছু নির্ধারণ করে, আবার কেউ মনে করে মানসিক সংযোগই আসল। তাহলে আসল সত্যিটা কোথায়? আজকের ভিডিওতে আমরা বৈজ্ঞানিকভাবে বিষয়টি বুঝতে চেষ্টা করব।
এশীয় অঞ্চলে গড় পরিমাপ সাধারণত ইউরোপের তুলনায় কিছুটা কম, কিন্তু এর মানে এই নয় যে কারোর ক্ষমতা বা আত্মবিশ্বাস কম।
আকার, আত্মবিশ্বাস, সম্পর্কের মান এবং মানসিক সুস্থতার মধ্যে আসলে কী সম্পর্ক আছে।
একজন মানুষের আত্মবিশ্বাস, যোগাযোগের দক্ষতা এবং সঙ্গীর সঙ্গে বোঝাপড়াই সম্পর্কে সুখী হওয়ার মূল চাবিকাঠি।
মনোবিজ্ঞানীরা বলেন, আত্মবিশ্বাস হল যে কোনো সম্পর্কের ভিত্তি। যদি আপনি নিজের শরীর ও মন নিয়ে স্বস্তিতে থাকেন, তাহলে আপনি আপনার সঙ্গীর প্রতিও ইতিবাচক আচরণ করবেন। একজন আত্মবিশ্বাসী ব্যক্তি নিজের সঙ্গীকে বেশি মূল্য দেয়, বেশি যত্নশীল হয় এবং সম্পর্কের সময় অপ্রয়োজনীয় তুলনা বা সন্দেহ এড়িয়ে চলে। অন্যদিকে যারা সবসময় নিজের শরীর নিয়ে চিন্তিত থাকেন, তারা প্রায় মানসিক চাপ বা উদ্বেগে ভোগেন, যা সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তাই বিশেষজ্ঞদের পরামর্শ হল, নিজেকে গ্রহণ করুন, নিজের প্রতি ইতিবাচক থাকুন এবং নিজের শরীরের যত্ন নিন। একটি সফল দাম্পত্য সম্পর্কের জন্য কেবল শারীরিক নয়, মানসিক সংযোগই সবচেয়ে বড় বিষয়। যখন স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা আলোচনা, পারস্পরিক শ্রদ্ধা এবং মানসিক সমর্থন থাকে, তখন সম্পর্ক স্বাভাবিকভাবে মজবুত হয়। দাম্পত্য জীবনে আনন্দ আসে যখন দুইজনই একে অপরকে বোঝে এবং মানসিকভাবে কাছাকাছি থাকে। যদি সম্পর্কের মধ্যে মানসিক দূরত্ব থাকে, তাহলে যতই বাহ্যিক দিক ভালো দেখাক না কেন, সন্তুষ্টি আসবে না। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, একজন মানুষের শারীরিক গঠন বা সক্ষমতা তার পুষ্টি, ব্যায়াম, ঘুম ও মানসিক স্বাস্থ্যের উপর নির্ভর করে। যারা নিয়মিত ব্যায়াম করেন, পর্যাপ্ত ঘুমান, মানসিক চাপ কম রাখেন এবং সুষম খাদ্য গ্রহণ করেন, তাদের শারীরিক সক্ষমতা ও আত্মবিশ্বাস সাধারণত বেশি হয়। অন্যদিকে অতিরিক্ত মানসিক চাপ, অস্বাস্থ্যকর খাবার, ধূমপান বা মাদকাসক্তি দেহের স্বাভাবিক ভারসাম্য নষ্ট করে দেয়, যা ধীরে ধীরে সম্পর্কেও প্রভাব ফেলে। তাই নিজের জীবনযাপন ঠিক রাখা মানে শুধু শারীরিক নয়, মানসিক দিক থেকেও নিজেকে শক্ত রাখা। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে তুলনা করার প্রবণতা অনেক বেশি, কিন্তু প্রত্যেক মানুষ আলাদা, আর সেই আলাদাভাবে স্বাভাবিক সৌন্দর্য। আপনার শরীর যেমন আছে সেটাকে ভালোবাসুন, নিজেকে ছোট ভাববেন না, অন্যের মতো হওয়ার চেষ্টা করবেন না, কারণ আসল আত্মবিশ্বাস আসে নিজের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে। সবশেষে বলা যায়, সম্পর্কে সফলতা বা সুখ নির্ভর পড়ে না শারীরিক আকার বা গঠনের ওপর, বরং নির্ভর করে পারস্পরিক শ্রদ্ধা, মানসিক বোঝাপড়া, ভালোবাসা এবং আত্মবিশ্বাসের ওপর। নিজেকে ভালোবাসুন, নিজের সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন, আর সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মানসিক সংযোগ, সেটাকে শক্ত রাখুন। মনে রাখবেন, আত্মবিশ্বাসই আসল সৌন্দর্য।